আসসালামু আলাইকুম। আমরা আছি এখন ৩৭ নম্বর দরগাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা চলছে। আমি এখন আছি প্রথম শ্রেণীর বার্ষিক পরীক্ষার।
আচ্ছা, সবাইকে লেখা শেষ। এক লাইন লিখতে দিবা তো আধা ঘন্টা লাগাবে। তোরা তোমার সব শেষ?
আমরা এখন দ্বিতীয় শ্রেণী।
হ্যাঁ, সবাই সবাই লেখো, সবাই লেখো। এবারে এবার তাই লেখো, সবাই লেখো, সবাই লেখো, সবাই লেখো, সবাই লেখো, কলম দিয়ে কলম ধরো।
সুন্দর সুষ্ঠুভাবে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে।
হ্যাঁ, সবাই লেখো, লেখো, সবাই লেখো, সবাই লেখো, সবাই লেখো।
আজকে কি পরীক্ষা চলছে?
আজকে ইংরেজি পরীক্ষা, দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর ইংরেজি পরীক্ষা চলছে।
দ্বিতীয় শ্রেণী। বার্ষিক পরীক্ষা কতদিন চলবে আর কত তারিখ পর্যন্ত?
9 তারিখ পর্যন্ত, 9 তারিখ পর্যন্ত।
৯ তারিখ পর্যন্ত চলবে।
প্রথম এবং দ্বিতীয় শ্রেণী, প্রথম তৃতীয় প্রান্তিক মূল্যায়ন চলছে। এটা শেষ হবে 9 তারিখ, 9/12/2025।
সবাই সুন্দর পরিবেশে।
দরগাহপুর প্রতিদিন ইউটিউব চ্যানেলের পেজ একটি পরিচয়ের মাধ্যম। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।